পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক বিশাল গ্রহাণু, যার নাম 2024 YR4। বিজ্ঞানীরা একে সিটি কিলার বলে অভিহিত করেছেন, কারণ এটি আস্ত একটি শহর ধ্বংস করার ক্ষমতা রাখে। ইউরোপিয়ান স্পেস এজেন্সি ও নাসার গবেষকদের মতে এই গ্রহাণুর পৃথিবীর সঙ্গে সংঘর্ষের সম্ভাবনা 2%, যা যথেষ্ট উদ্বেগজনক। 2024 সালের ডিসেম্বরে প্রথম গ্রহাণুটির অস্তিত্ব শনাক্ত করা হয়। গবেষণা অনুযায়ী 2032 সালের 22 ডিসেম্বর এটি পৃথিবীর কাছাকাছি আসবে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মাধ্যমে বিজ্ঞানীরা এটিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। প্রাথমিকভাবে সংঘর্ষের সম্ভাবনা 1% থাকলেও সাম্প্রতিক পর্যবেক্ষণে সেটি বেড়ে 2% হয়েছে। নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির বিজ্ঞানীরা জানিয়েছেন, মার্চ ও মে মাসেও এই গ্রহাণুকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে। এছাড়া এটি 2028 সালে পুনরায় দৃশ্যমান হবে, তখন আরও স্পষ্ট ধারণাও পাওয়া যাবে। ইতিহাস বলছে, পৃথিবীর বিবর্তনে গ্রহাণুর বড় ভূমিকা ছিল। ডাইনোসরদের বিলুপ্তির পেছনেও গ্রহাণুর সংঘর্ষকে অন্যতম কারণ হিসেবে ধরা হয়। অতীতে অনেকবারই গ্রহাণুর সঙ্গে সংঘর্ষের গুজব ছড়ালেও এবার বিজ্ঞানীরা বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছেন। নাসা ও ইউরোপিয়ান স্পেস এজেন্সির বিজ্ঞানীরা এই গ্রহাণুর গতিপথ, গতি ও সম্ভাব্য প্রভাব নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। ভবিষ্যতে সংঘর্ষের আশঙ্কা বাড়লে গ্রহাণুর গতিপথ পরিবর্তনের প্রযুক্তি প্রয়োগের পরিকল্পনা করা হতে পারে। নাসিম রাজ, NOBIN NEWS, Dhaka.